প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নওগাঁ জেলার আত্রাই উপজেলার জামগ্রামে শীতার্থ গ্রাম বাংলার রূপ দেখতে। সাথে থাকছে খেজুরের রস থেকে মিষ্টি পাটালি গুড় তৈরির প্রস্তুত প্রণালী। ঘড়িতে তখন সকাল ছয়টা। সূর্য তখনও পূর্ব আকাশে ঠিকঠাক উকি দেয়নি। আমরা তখন একটি ভ্যানে বেরিয়ে পড়লাম ভোপাড়া গ্রাম থেকে জামগ্রামের দিকে। উদ্দেশ্য গাছিরা কিভাবে খেজুরের রস থেকে পাটালি গুড় তৈরি করে তা দেখা, সাথে উপভোগ করা গ্রামের মিষ্টি সকাল। প্রতিবারের মতোই আমাদের সাথে ছিল এই গ্রামেরই একজন পরিচিত ভ্যান চালক হিটলার চাচা। ভোপাড়া গ্রাম থেকে বেরিয়ে কিছুটা এগোতেই চোখে পড়ল গ্রামের পুকুর থেকে জেলেরা মাছ শিকার করছে। পৌষের এই কনকনে শীতেও যেন তাদের কোনোই ভ্রুক্ষেপ নেই। মনের আনন্দে মাছ শিকারে ব্যস্ত তারা। পূব আকাশে তখনও সূর্য উকি দেয়নি ঠিকঠাক। রক্তিম আভাতে গ্রামটিকে এক রূপকথার গ্রামের মতো মনে হচ্ছিল। আরও কিছুটা এগোতেই চোখে পড়ল ছোট্ট এক গ্রামীণ নদী। দূরে নদীর বাঁক থেকে সূর্য তখন মাত্র উকি দিচ্ছিল। এ এক অদ্ভুত সুন্দর পরিবেশ। শহরের সেই ইট কাঠের খাঁচা থেকে বেরিয়ে এসে গ্রামের এই শীতল মনোমুগ্ধকর পরিবেশ মনের মধ্যে এক প্রশান্তির পরশ যোগাচ্ছিল।
ফুল নিয়ে কোথায় যাবেন?
থামেন, সাক্ষাৎকার দেবো।
কই যাবেন ফুল নিয়ে?
তুলো।
তুললাম তো চাচা, কোথায় যাবেন বিক্রি করতে?
হ্যাঁ, যাবো আনিলাগর।
কোথায় নিয়ে যাবেন? রায়নগর হাটে?
না, মেলা না, ওই বাজারে গ্রামের উপর ঘুরে।
ওখানে মেলা হচ্ছে, ঘুরে ঘুরে বিক্রি করবেন।
সুন্দর ফুলগুলো।
দাম কেমন, কত কি বলেন দেখি একটু শুনি।
দাম হলো দশ পনেরো।
দশ পনেরো। আপনি বাসায় বানাইছেন?
হ্যাঁ, আব্দুল হামিদ।
কি নাম আপনার? আচ্ছা হামিদ চাচা, ধন্যবাদ, thank you.
সত্যিই কি মনোমুগ্ধকর আমাদের এই গ্রাম বাংলা। শীতের আড়মোড় ভেঙে গ্রামের কৃষকেরাও ততক্ষণে মাঠে নেমে পড়েছে তাদের দৈনন্দিন কাজের জন্য। কেউ কেউ আবার রাস্তার বাঁকে খড়ের গাদায় খড় গোছানোয় ব্যস্ত। গ্রামীণ মেঠোপথ, কৃষানীদের বাড়ি, পাখির কলকাকলি, চিরায়ত বাংলার এই রূপ আজও বাংলায় বিদ্যমান, তা হয়তো এখানে আসার আগে ভাবতেও পারিনি। বাংলাদেশের উত্তরবঙ্গের এই গহীন গ্রামগুলো কতটা সুন্দর তা হয়তো এখানে না আসলে জানতেই পারতাম না। সত্যিই এক চমৎকার দৃশ্যপট, কি এক মনোমুগ্ধকর পরিবেশ, প্রাণটা জুড়িয়ে যাচ্ছে।
আসেন চাচা, চলে আসেন।
এবার কিছুটা এগোতেই চোখে পড়ল ধানের সবুজ বীজতলা। পৌষের শেষে কৃষকেরা এই ধানগুলো খেতে রোপণ শুরু করবে। এবার আবার গ্রামের পথ ধরে এগোতে থাকলো আমাদের ভ্যান। আমরা গ্রামের রাস্তার দুপাশের সৌন্দর্য উপভোগ করছি, উপভোগ করছি গ্রামের অপূর্ব স্নিগ্ধ সকাল। কিছুটা এগোতেই রাস্তার দুপাশে অসংখ্য খেজুর গাছ দেখেই বুঝতে পারছিলাম আমরা হয়তো পৌঁছে গেছি জামগ্রামে। এবার একটি গ্রামীণ বাজার পার হতেই হিটলার চাচার কাছ থেকে জানতে পারলাম এই বাজারটির নাম তিলাবধূ বাজার। কিছু লোক এই সকালেই বাজারে টাটকা সবজি বিক্রি করছিল, কেউ আবার শীতের সকালে চা খাওয়ায় ব্যস্ত। বাজার পেরোতেই ছোট্ট খালের পাশে গাছিদের পাটালি তৈরির ক্ষণস্থায়ী বাড়িগুলো চোখে পড়ল। ততক্ষণে সকাল সাতটা বেজে পনেরো মিনিট। এখানকার গাছিরা সকাল চারটায় গাছ থেকে রস এনে মাটির চুলায় জাল দিতে শুরু করেছে। কাঁচা রস এভাবে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা জাল দেওয়ার পর রস এরকম লালচে রং ধারণ করে। পাটালি গুড় তৈরি একটি দীর্ঘ প্রক্রিয়া। গাছিরা সেই সূর্য ওঠার আগ থেকে শুরু করে এই কাজ, আর দুপুর গড়িয়ে শেষ হয়। একসাথে আখার ধোঁয়া আর রসের বাষ্প উদ্গীরণের এমন দৃশ্য শীতকালে চোখে পড়ে আত্রাই উপজেলার অনেক গ্রামেই।
দানা বাঁধার পাশাপাশি রসের রংটাও খোলে এভাবে ঘন ঘন নাড়ার ফলে। ঘন হয়ে আসা রস ঠান্ডা পানিতে দিয়ে পরীক্ষা করে দেখা হয় জমাট বাঁধার উপযোগী হয়েছে কিনা।
জমে থাকলে হয়ে গেছে, মানে পানির মধ্যে জমে থাকলে
ও আচ্ছা,
পানির মধ্যে দিলে ভাই বোঝা যাবে শক্ত হয়।
আচ্ছা দেখি, এই যে দেখ, এবার দেখ, আমরা দেখি।
এই যে শক্ত হয়ে গেল, জমে গেলে হয়ে গেছে,
আচ্ছা হয়ে গেছে, আচ্ছা
এখন ঢালবে এটা।
হয়ে গেছে, ঠিক আছে। জাল দেওয়া রস কাঙ্ক্ষিত মাত্রায় ঘন হলে ঢেলে নেওয়া হয় আলাদা পাত্রে। একশো বিশ কেজি রস থেকে গুড় তৈরি হয় বিশ থেকে পঁচিশ কেজি মতো। খানিকটা জাল দেওয়া ঘন রস আলাদা করে নিয়ে ঝাঁকি নামের খেজুরের লাঠি দিয়ে ঘষে ঘষে সাদা ক্রিম বানানোকে বলে গুড়ের বীজ মারা। এটা কি হবে? বীজ?
হ্যাঁ
এই বীজের উপর নির্ভর করে গুড়ের মান ও দানা বাঁধার ধরন।
গ্যাপ আছে তো ঘরে, সবাই মিলে ভাগ করে ইয়া করেন না, পেপার হাতে ধরেন, পেপার দিচ্ছি, ওই যে পেপার দিচ্ছি আমি। ভালো হয়েছে।
খাও তুমি আঙ্কেল, খাও। না, আমাদের খেতে দিয়েছে।
আপনাকে খাওয়ার জন্য? আচ্ছা, আমি একটু টেস্ট করি।
হ্যাঁ দেখেন দেখো টেস্ট হবে, টেস্ট
আপনি একটু খান।
দানা গুড়।
আলহামদুলিল্লাহ অনেক ভালো,
হ্যাঁ একদম। ওখানে এখানে বীজ মিক্স করছে।
আলহামদুলিল্লাহ। করে ফেলছে না? হুম, এখন ঢেলে দিবে।
হ্যাঁ ওখানে ঢালবে শুধু।
বীজ সহ দানা গুড়গুলি কিছুক্ষণ লাঠি দিয়ে নেড়ে ঠান্ডা করা হয় কিছুটা।
মুখে দে একটু, দে, টেস্ট আছে মনে হয়, দেখ।
এরপর গাছিদের বানানো কাঠের তৈরি ফ্রেমে কাপড় বিছিয়ে ঢালা হয় এই দানা গুড়গুলি। এভাবে কিছুক্ষণ রেখে দিলেই তৈরি হয় সুস্বাদু পাটালি গুড়। সালামু আলাইকুম চাচা, আপনার নাম শুনি প্রথমে।
ওয়ালাইকুম। আমাদের নাম, আমার নাম হচ্ছে মহিদুল ইসলাম।
মহিদুল ইসলাম। মহিদুল ভাই হচ্ছে এখানকার একজন গুড় ব্যবসায়ী, উনি নিজেই গুড় বানান।
জি,
মহিদুল ভাই, মানে কতদিন ধরে এই পেশার সাথে?
আমি আপনার পেশার সাথে আপনার জড়িত হচ্ছে পঁচিশ বছর ধরে।
পঁচিশ বছর ধরে। এখানে কতদিন কাজ করবেন?
আমি এখানে আপনার হলো মাঘ মাসের শেষ পর্যন্ত।
মাঘ মাসের শেষ পর্যন্ত।
জি,
প্রতিদিন কত কেজি গুড় বানান?
আমাদের হচ্ছে তিনটা লোক দেড় মণ করে ঘুরায়,
দেড় মণের মতো বানান। আচ্ছা, বিক্রি করেন কোথায়?
বিক্রি করে আপনার হচ্ছে নওগাঁতে, সান্তাহারে, আসানগঞ্জে আর নাটোরে।
আচ্ছা আচ্ছা, নাটোরে। আপনাকে যদি
আর বাদ বাকি যেগুলো খোলা খোলা যেগুলো থাকে এগুলো আপনার এলাকার মধ্যে।
আচ্ছা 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 আপনারা যদি মহিদুল ভাইয়ের কাছ থেকে গুড় নিতে চান সেক্ষেত্রে তার নাম্বারটা আমি শেয়ার করতেছি। ভাই আপনার নাম্বারটা একটু বলেন।
Zero one seven থ্রি ফোর আঠাশ উনসত্তর বত্রিশ।
মজুল ভাই খুবই ভালো মানুষ, আমরা অনেক ডিস্টার্ব করছি আজকে। গাছিদের সাথে সুন্দর কিছুটা সময় কাটানোর পর গ্রামের সেই সুন্দর পথ ধরে আমরা ফিরতে শুরু করলাম ভোপাড়া গ্রামের দিকে। পথিমধ্যে কাশিয়াবাড়ি নামক হাটে আমরা উপভোগ করলাম শীতের সকালের ধোঁয়া তোলা এক কাপ চা, আর হাটের পাশেই বয়ে চলা আত্রাই নদীর দৃশ্য উপভোগ করলাম মন ভরে। চা খাচ্ছে সবাই।
এই যে
কোথায় এসে চা খাচ্ছ?
এটা আমাদের হাট খোলা, কাশিয়া বাড়ি হাট খোলা।
হুম। আর ভাবছিলাম এই শীতে আমরা দেশে বিদেশের কত না দর্শনীয় স্থানে ঘুরতে যাই, অথচ আমরা চাইলেই ঘুরে আসতে পারি আমাদের প্রিয় গ্রাম বাংলা থেকে, আর নিতে পারি একরাশ পরিচ্ছন্ন স্নিগ্ধতা। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।